আজ একটা চমৎকার ঘটনার সাক্ষী হলাম। আমার এক বন্ধুর মা অসুস্থ, হসপিটালে ভর্তি, তাই তাকে দেখতে গিয়েছিলাম। দেখলাম একটা বিড়াল তার পাশে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ওনার পাশে এক বৃদ্ধার কাছে জানতে পারলাম তার তিন ছেলে এবং দুই মেয়ে, কিন্তু অসুস্থ হয়ে তিনি হসপিটালে 4 দিন ভর্তি, তাকে কেউ দেখতে আসেনি। আর আত্মীয় স্বজন যারা দেখতে এসেছে তারা হয়তো ব্যস্ত কয়েক ঘন্টার জন্য। বাড়িতে ওনার একটা পোষা বিড়াল ছিল, নাম মিনু। মিনুকে বাড়িতে খেতে দেওয়ার মতো অনেকেই ছিল, কিন্তু 2 দিন ধরে মিনু কিছুই খায়নি, আর নাকি খুব কান্নাকাটি করেছে এবং দিনরাত ডাকাডাকি করেছে। পরে ওনার একটা নাতি হসপিটালে মিনুকে আনার পর মিনু শান্ত হয়। আর 2 দিন এক রাত মিনু তার পাশেই আছে। মিনু বাইরে কোথাও চলে গেলেও গন্ধ শুকে শুকে আবার তার কোলের কাছে চলে আসে। কিন্তু অবাক হলেও সত্যি, মিনু আসার পর অসুস্থ মানুষটি একদম সুস্থ এবং হাসি খুশি হয়ে গেছিল। আমরা সুস্থ সবল মানুষরা আমাদের নিজেদের আপনজনদের কত অবহেলা করি। আমরা সবসময় ভাবি আমাদের থেকে বয়স্ক যারা, তারা আমাদের কাছে বোঝা। সত্যি বলতে বয়স্ক মানুষদের দেখলেই কিন্তু কেমন যেন একটা মায়া লাগে। বাড়িতে অনেক সময় অনেক ভিক্ষুকও আসে, তাদের কাছে শুনি তাদের কয় ছেলে মেয়ে, তারা কি তাদের দেখে? একদিন এক ভিক্ষুক আমাকে উত্তর দিয়েছিল, যদি দেখতো তাহলে কি আমি তোমার দুয়ারে আসতাম? একবার চিন্তা করে দেখেছেন, আজকে যদি এই ভিক্ষুকের জায়গায় আপনার মা কিংবা আপনার বাবা থাকতো? জানি না কার কাছে তার বাবা মা কেমন, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলবো, আমার বাবার প্রতিটা শ্বাসের সঙ্গে আমি শ্বাস নিই। তার নিঃশ্বাস নিতে কষ্ট হলে আমার দম বন্ধ লাগে। মেয়ে হিসেবে আমি তার জন্য কতটুকু করতে পারবো আমি জানি না, তবুও চেষ্টা করব সারা জীবন যেন সে ভালো থাকে। মনে রাখবেন, মুরব্বীরা কখনোই সমাজের বোঝা না। তারা যে অবস্থানে আছেন, আমাদেরও একদিন সেই অবস্থানেই যেতে হবে। আর যদি আল্লাহ আপনাদের কর্ম দিয়ে আপনাদের বিচার করে, তাহলে আপনারা কোথায় থাকবেন একবার ভেবে দেখেন। আমি ওই মিনুর কথাই বলি, ওনার পাঁচটা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও একটা প্রাণী এসে তাকে পাহারা দিচ্ছে। এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে বলেন তো? দুনিয়ার মানুষগুলো আজকাল বড়ই স্বার্থপর। এই ঘটনা থেকে আমরা কি বুঝি? একটা প্রাণীকে আপনি ভালোবেসে দেখেন, সে তার প্রতিদান ঠিকই দিয়ে যাবে, কিন্তু মানুষকে ভালোবাসবেন, সারা জীবন বিশ্বাসঘাতকতা এবং স্বার্থপরতাই করে যাবে। অনেক কথাই বলে ফেললাম। আমি ভিডিও ছাড়লে সেগুলো অনেকে আবার নিজের গায়ে টেনে নেন। ফেসবুকের রুলস অনুযায়ী লং ভিডিও তো করাই লাগে, আমি কি বলবো সেটাই খুঁজে পাই না। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।